প্রিয় দর্শক, বেশ পাখি দেখতে পাচ্ছেন পিছনে, বিশেষ করে শঙ্খচিল তার সাথে যথেষ্ট।
সেকেন্ডের মধ্যে ঘুরে।
আরেক জেলে ভাই পিছনে আছেন। কি ভাই, আপনি আইবেন না?
কই মতো আইবো না।
Azizeefishingbd থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এটা মেঘনা নদীর দুর্যোগপূর্ণ পর্বের মেঘনার দুর্গম চর মায়ারামপুর এলাকার দ্বিতীয় পর্বের ভিডিও। আপনারা প্রথম পর্বে ইতিমধ্যে দেখেছেন অত্র এলাকার উপর দিয়ে একটি ভীষণ ধরনের কালবৈশাখী ঝড় বয়ে গেছে। আমরা আবার বের হয়েছি জেলেদের কাছ থেকে মাছ সংগ্রহের উদ্দেশ্যে। নদীতে যথেষ্ট বাতাস এবং জেলেদের জাল তুলতেও কষ্ট হচ্ছে। প্রিয় দর্শক, শঙ্খচিলের খেলা কিন্তু থেমে নেই। এই দুর্যোগপূর্ণ সময়েও ডানা মেলে উঠছে আকাশে। মাছ শিকারে তীক্ষ্ণ দৃষ্টি রেখে ঘুরে বেড়াচ্ছে নদীর এই প্রান্ত থেকে ওই প্রান্তে। ন্যাচারাল ওয়াইল্ড লাইফের এই বিষয়গুলোর শুটিং আমাকে অত্যন্ত আনন্দ দেয়। প্রিয় দর্শক, আকাশের অবস্থা এখনও ভালো হয় নাই, মোটামুটি এখনও মেঘ আছে, নদীতে বাতাস আছে। আর শালি ভাই দেখা যাচ্ছে যে ছাতা ধরে বসে আছে ছাতার নিচে। প্রচণ্ড ঠান্ডা, শীতও আছে, বাতাসের সাথে শীত এবং ফোঁটা ফোঁটা বৃষ্টি এখনও পড়ছে। সেই জ্বরের সময় যে অবস্থা হয়েছিল সেখান থেকে আমরা বাইরে বের হয়েছি নৌকা, ওই নৌকা থেকে।
ওই আনুস ভাই,
আমরা প্রতীক্ষা করছি বৃষ্টি সারার জন্য, বাতাস কমার জন্য। নৌকা একটা চর এলাকায় রেখে সেখানে অপেক্ষা করছি। চারদিকে শুধু মেঘনার চর, আশেপাশে গ্রাম অনেক দূরে এখান থেকে। তো এই মেঘনার রিমোট এলাকায় আসলেও ঝড় বৃষ্টি বা অন্য কোনো দুর্যোগ হলে যে আশেপাশে গ্রামে যে শেল্টার নেওয়া হবে সেই উপায়ও নাই। এখানে জেলেরা যারা ওদের জীবিকা নির্বাহের জন্য এলাকায় আসে, তাদের সত্যি অত্যন্ত কষ্ট এবং অত্যন্ত স্ট্রাগল করে তাদের জীবন ধারণ করতে হয়। অনেক বেশি দূরে এলে আপনাকে বাড়িতে যেতে হইব। বলতেছি জেলে ভাইদের যে বেশি যদি দেরি হয়, বৃষ্টি যদি না কমে, বাতাস না কমে, তাহলে এই চর এলাকায় থেকে যাব আর কি। তো ওনারা আবার বললো যে মোস্ট welcome, থাইকেন, অসুবিধা নেই, হৃদয় বড়, মন বড়। আকাশ এখনো যথেষ্ট কালো, লাইট অপর্যাপ্ত, ঠিক ফটোগ্রাফি করার মতো অবস্থার কোনো আমি পাচ্ছি না। প্রিয় দর্শক, বেশ পাখি দেখতে পাচ্ছেন পিছনে, বিশেষ করে শঙ্খচিল।
সেকেন্ডের মধ্যে ঘুরে।
কাকা কেমন আছেন? কাকা ভালো?
এই তো আলহামদুলিল্লাহ।
এখনো তো ঠান্ডা আছে, অনেক ঠান্ডা।
অনেক ঠান্ডা, অনেক।
তো কত কষ্ট করে ওনারা মাছ ধরে জীবন ধারণ করে।
এই যে সুন্দর সুন্দর মাছের লেগা।
হ্যাঁ, সুন্দর সুন্দর। মানে কাঁকড়া বিক্রি করা যায় না?
না, আমি ওই দেশে এটা চলে না,
ও আচ্ছা, আপনারা কাঁকড়া দেখতে পাচ্ছেন। আসলে এগুলো বড় কাঁকড়া না, এগুলো খাওয়া যায় না, সমুদ্রের কাঁকড়াটা খাওয়া যায়। এগুলো অনেকটা পাতি কাঁকড়াও বলে। হ্যাঁ, তো উনি হ্যাঁ এই মাছগুলো পাইছেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, খুব ঠান্ডা লাগতেছে না?
অনেক ঠান্ডা, অনেক।
বাতাস আছে যথেষ্ট। আরেক জেলে ভাই পিছনে আছেন। কি ভাই আপনি আইবেন না? নৌকা রাখা যাচ্ছে না বাতাসে, প্রচন্ড বাতাসে। কি ভাই সমস্যা কি আলী ভাই?
অনেক অনেক বাতাস, সেকেন্ডের মধ্যে বাতাস ঘুরে গেছে গা। আল্লাহ দেন কি করে।
আসলে বাতাস ঘুরে যাচ্ছে অনেকটা ঘূর্ণি বাতাসের মতো। বাতাস তো বরাবরই একটা দিক নিয়ে চলে, কিন্তু আমি বাতাসের কোনো দিক পাচ্ছি না। জেলে ভাই ছোট ছোট মাছ পাই। আসলে আজকের শুটিংটা একটু ব্যতিক্রম ধর্মী। এখন আমি আমার ক্যামেরায় সামলাবো নাকি ছাতা সামলাবো আমি বুঝতে পারছি না, নাকি মাইক্রোফোন সামলাবো, সব দিক থেকে সমস্যা হচ্ছে। বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে, সব মিলে টিলে সমস্যা হচ্ছে।
এই তো লাইনে আইছেন। দেখছি নি এত ঝড় বৃষ্টির মধ্যে মাছ ধরে, মাছের দাম দেয় কম ব্যাপারীরা।
হ্যাঁ ভাই, কয়টা ধরতাম?
কয়টা করতে করতে তো না নামাইলাম 1200 টাকা দিন।
আরে 1200 না 500 নামা তখন অনেক কথা কেমনে অনেক নেন কে লিগা
কি জামগা বৃষ্টি আইতেছে, বৃষ্টি আইলে সমস্যা বাবার এক বৃষ্টি।
কি বয় ভাই, কাকা কি কয়,
দেখ এই এতগুলো মাছের দাম অল্প কয়,
কত কয়?
কে 500 টাকা কয়, মাছ ওপর 4 কেজি।
আমরা আরেকজন জেলে ভাইয়ের কাছে আসলাম, দেখা যাক। ভাই ভালো আছেন নি? ভালো আছেন? আচ্ছা ঠিক আছে। এই ঠান্ডার মাঝে কেমনে কি কাটালেন? মেঘ, ঝড় বৃষ্টি,
এই তো বৃষ্টি বাড়ি খেলাম, আর কি করলাম।
এই ঝড়ের বাড়ি খেয়েছেন না? ওই সবার একই কথা, বৃষ্টি ঝড়ের প্রচন্ড বাড়ি খেয়েছে। এখানে কিছু মাছ দেখা যাচ্ছে, দেখা যাক কি হয়।
ভাই কত কোন আমি তো তোর ভাই 300 টাকা।
1600 ধরে
হ্যাঁ ভাইয়া,
1600।
নামাজ হাজার নামাজ দিয়েছেন,
1600 টাকা চাচ্ছে,
ডাইরেক্ট বলা কথা, সুন্দর কথা না, কষ্ট দিতে
কষ্ট দিয়ে ভাইয়া লাভ নেই। 1500 এই বান পারবেন কোন তাই কথা কোন
দিয়ে লাইছি না, সাইজ জানি দিয়ে লাইছি না।
তো কি সান করতে আমি আজারে সবা
দামে মিলল না। আপনার ভাই আপনার বাড়ি কি আশেপাশেই না?
বাজারের কন্ডিশন ভাই ভালো না।
হ্যাঁ, আশেপাশে ওইখানে।
সামনে আরেকটা নৌকা দেখছি, সেখানে যাওয়া হচ্ছে।
আজকে লয়ে আইস মনির ভাই এলাকায় সাংবাদিক লয়ে আইছি। এ বেটা উঠ, উড়ান যেত না লে, উঠে উঠতো না কেরবো।
এই ঝড় বৃষ্টি কেমনে কাটাইলেন?
আরে ভাই কইলে বিশ্বাস করতেন না, এই ইয়ারে খাওয়ার মধ্যে গাড়াইছি বাইন্দা কুল্লি ভাড়া মারা বাইঙ্গা না শুদ্ধ লই যেতে বলেছি।
খেয়ার মধ্যে এত ঝড়?
আরে এত জ্বর হইছে, মানে বেশি জ্বর হইছে।
হ্যাঁ,
আমরা তো এর মধ্যে 10-15টা নাও আসছিলাম, একসাথে আসছিলাম।
একসাথে আই করছেন না, একবারে ভয় পাওয়ানোর কথা।
হ্যাঁ ভয় পাওয়ানোর কথা না, বৃষ্টি তো খুব কড়া বৃষ্টি হয়েছে, বৃষ্টি ভিজি না।
মাছ কেমন গেছে?
এক ভাই আসছেন, মোটামুটি
হ্যাঁ মাছ ভালো হয়, মাছ তাজা হয়।
মাছ টাইম আইছি।
বেশ কিছু মাছ পাইছেন।
এ এ রঙ্গিলা কথা কই দেখি তো ভালো লাগে না রে।
আরে মনির ভাই, আমি যে হক কথা কই রাখি।
এ কটাটাই তিনটাটাই মাছ এটা কিলোমিটার যেতা নাই।
মনির ভাই কয়টা দিতাম?
হ্যাঁ 1200 ধরেন
কয়টা দিতাম? ইয়া দিয়ে ভাড়া লইছি।
আপনি তো ইয়ে আছে 250 দিতে পারবেন না, আর দিবেন কিতেন
এটা দি
একবারে নিলে একবারে 800 টাকা লাগবো, বুঝলে নিবেন না সেটি। এর মধ্যে একটা মাছ কি জোবাই খারাপ আছে? জোবাই খারাপ আছে একটা মাছ।
আসলে
হ্যাঁ ঠিক আছে, মোরা রিটার্ন রেখে দিব। প্রিয় দর্শক, এখানে অনেকগুলো জাল আছে যেগুলো ওনারা তুলছেন, আর এখানে এক জেলে ভাই আছেন।
আমি যেটা কইছি ভাই এটা নিয়ে নেওয়া লাগবো না, পারতাম না।
400 500 টাকার মাছ,
অনেক কদ্দা নিলেন
500 500।
তো ভাই খুশি নি?
আরে আবার দিকে ভাই খুশি তো পড়তে পড়তে জায়গা।
আচ্ছা। মাছ গুছাচ্ছেন, যেহেতু মাছটা সংরক্ষণের একটা ব্যাপার থাকে, তো ওনার সাথে বরাবরই থাকে। এখন এগুলো বরফ দিয়ে মাছগুলো বক্সে রাখবেন।
অসা মাছ লইলাম,
ঠান্ডার দিনে মাছগুলো মরে গেল।
এটি সুবাই নয়, এটি আর সুবাই দেওয়া লাগবে না।
একটা সুবাদা দিই।
আবার সুবাই দেবো কিতা? আমি তো কুল কুল সুবাই দিছি।
আপনি কলকুল্লা করছেন ভাই গো, মরা মাছ লইছি কিনা গো।
দাও ট্যাডি।
মাছ মরা, মরা মাছ। সাংবাদিকে কয় কি এর মরা? মনির ভাই সাপড়টা গাইল ওই বোতল উঠে।
কেউ লাগাই বলা, কেউ লাগাই বলাইছেন না?
এ এন্দা দেন দেও না কেন জানি হইতেছে।
এই বিজয়।
জাল ছাড়তাম না।
এ ভাই আসো, কই মত আইব না? না সেরাজুল বের দিবেন? সমস্যা আছে আপনার? দিয়ে লাখ মাছ রো পড়ব, মাছ রো পড়তো না আল্লাহর মধ্যে দরকার লাগলে দেরিয়ে যাম।
আরে কাশি তো একটা ডিঙ্গি স্যার আসো মামু।
এটাই দিতে আছে না, গাটা খাইলাম
গাড়া খেয়ে দেবেন, অনেক মজা।
এইটাই গাটা মজা আছে, এত ছোটটাই বড়টাই
মাছটা বেশি নিয়ে
মরা মাছ আমাদের বাসাইছে দেন, এগুলো টোকরা টোকরা খায়।
প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আবারও জানাচ্ছি সকলকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। এই চ্যানেলটি মূলত নদী নালা, খালবিল, হাওর বাওয়ারের প্রাকৃতিক বা ন্যাচারাল মাছের ভিডিও বেশি দেখিয়ে থাকে। আপনাদের যদি আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তবে এটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক দিন এবং আপনার গঠনমূলক মূল্যবান মতামত লিখুন। প্রিয় দর্শক, আবারও দেখা হবে অন্য কোনো পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।